আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটা প্রোডাক্ট আজকে ডেলিভারি যাচ্ছে, একদম লো বাজেটের যে প্রোডাক্টগুলো, মাত্র 50 টাকা। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে 50 টাকার কোনগুলো, এগুলো হচ্ছে 50 টাকা, একদম লো বাজেটের ভিতরে। যারা হচ্ছে এটা দেওয়া হচ্ছে প্লেয়ার অফ the match. তারপরে অনেকে আছেন যারা সদস্য সম্মাননা দিয়ে থাকেন, মানে দেখা গেল আপনাদের সংগঠনের সদস্য আসে 300-400 জন, তো একদম লো বাজেটের ভিতরে আপনারা দিতে চাচ্ছেন, তারাও এগুলো চয়েস করতে পারেন। তারপরে আপনারা অনেকে আছেন যারা সান্ত্বনা পুরস্কার হিসাবে দিতে চান, তারাও দিতে পারেন এগুলো একদম লো বাজেটের ভিতরে, বাট কোয়ালিটি ফুল এবং সুন্দর একটা প্রোডাক্ট। এটার হাইট হচ্ছে 4 ইঞ্চি, পাশে আছে 3 ইঞ্চি, এবং এটা প্রিন্ট করা হয়েছে, যদি একটু দেখাই আপনাদেরকে ক্লিয়ার করে, এটার ব্যাক সাইডে প্রিন্ট করা, অর্থাৎ এই লেখাটা এবং এই স্টিকারের মাঝে কোনো বাতাস আলো কিচ্ছু যাবে না। তো এটা যেহেতু কাচ, যদি সুন্দর করে রাখা হয় তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই প্রোডাক্টগুলো অনেকদিন লাস্টিং করবে, লেখা উঠবে না, নষ্টও হবে না। দীর্ঘস্থায়ী একটা প্রচার হলো আপনার সংগঠন অথবা আপনার ক্লাবের অথবা আপনার মাদ্রাসার অথবা আপনার স্কুলের, আপনার প্রতিষ্ঠানের একটা দীর্ঘমেয়াদী প্রচারের জন্য আপনারা এই ক্রেস্টগুলো দিতে পারেন। একদম সিম্পলের ভিতরে এবং একদম স্বল্প বাজেটে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কাচের প্রোডাক্ট আছে আমাদের কাছে, কাঠের আছে, বিভিন্ন আইটেমের আছে। তো যাদের লাগে তারা অবশ্যই আমাদের আশরাফ কালেকশনের পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01576455203 এই নাম্বারে সরাসরি মেসেজ করতে পারেন, অথবা চাইলে কলও করতে পারেন। যে কোনো জিজ্ঞাসার জন্য, যে কোনো ধরনের ইনফরমেশন জানার জন্য আপনারা এই নাম্বারে সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত যে কোনো টাইমে কলও করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।